হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel MS FAMILY। তো সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। এখন হচ্ছে বাজে কটা বলো তো? এখন বাজে হচ্ছে 12:30, রাইট 12:30।
12:30। আমি ঠিক বললাম?
হ্যাঁ বললা তো ঠিক।
আমি ঠিক বললাম?
তো এখন বাজে হচ্ছে 12:30। আর দেখো আমি রেডি হয়ে গেছি, সোনা মামাম রেডি হয়ে গেছে, ও কিন্তু যাবে দিদার বাড়ি, দিদার বাড়ি থাকবে। আর এই যে সোমনাথ পুরোপুরি রেডি। তো আমরা যাচ্ছি একটুখানি কলকাতায়, দরকারি কাজ আছে, তো চলো সঙ্গে থাকো। বাইরে ওয়েদারটা বেশ মানে হালকা বৃষ্টি হালকা বৃষ্টি। আমরা আসতে গাড়ি নিয়ে গাড়ি করে যাব, চলো সঙ্গে থাকো। আর জনিকে সকালবেলা মাংস দিয়ে ভাত দিয়ে দিয়েছি, আবার বাড়িতে এসে মাংস দিয়ে ভাত দেবো।
ও মা, আমাকে একটু করে দিল না।
ও জনির চিকেন খা, হলুদ হলুদ দিয়ে সিদ্ধ করা খা। চলো বন্ধুরা, আর আজকে এই চুড়িদারটা পরলাম, মল্লিকার কাছ থেকে আরো দুটো তিনটে চুড়িদার নিতে হবে, কারণ আমি খুব আলতো হাতে পরি এটা। এত শখের, এত প্রিয় আর এত সুন্দর ফিটিংস, তার জন্য আলতো হাতে পরে থাকি। যাই হোক, না রাস্তা থেকে জলের বোতল কিনে নেওয়া যাবে।
জলের বোতল নিতে হবে নাকি?
আর এই যে ঘরে মেলে দিয়েছি শাড়ি, আর বাদ বাকি জামা কাপড়গুলো সব সিঁড়িতে মেলে দিয়েছি। এই তো ঘরের কাজকর্ম কমপ্লিট। চলো বেরিয়ে পড়ি, পরে আসছি আবার। তোর বেল্টটা বাঁধা হয়নি, বাড়ি গিয়ে জামাটা পাল্টে নিবি, এটা পরে থাকবি না সারাদিন, কষ্ট হবে কিন্তু। মেয়েকে স্নান টান করিয়ে খাইয়ে দিয়েছি বুঝলে।
একটু কিনে দাও না,
না রে,
দাও না একটা জিনিস।
গাড়িতে ঢোকার সাথে সাথে একটা বোটকা গন্ধ এসে নাকে লাগে না, ওটা নেওয়া যায় না, মানে গাড়িটা চললেই ঠিক হয়ে যাবে।
পাকা বুড়ি।
এক্ষুনি নেমে যাবি, তোর আর কি, আমাকে যেতে হবে কতটা বলতো, তোর আর কি এক মিনিটও লাগবে না, এক্ষুনি নামবি তুই।
কি এত আমার
তুই 1 থেকে 20 গুণ তুই নেমে যাবি।
1 2 3 4 5 6 7 8 9 আসো না।
আসবে তারপরে আছে, যা চলে যা, আমার গায়ের মধ্যে একা একা চিনিস তো, চলে যা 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 যা।
আমি একা একা যাবো নাকি? তা আমি এই চৌকোটা আছে, আমি যাবো কি করে?
আরে চৌকো মৌকো সব লাফিয়ে লুফিয়ে চলে যা, চিনিস তো, যেতে পারবি না?
দিদা তো চলেই এসছে।
যা দিদা এলো।
তুমি কি একা একা যেতে পারবা? যে দিদা আসবে না বলো? বলে বাবা, তুই চলে গেলে তো পারতিস, সুন্দর সুন্দর জামা পরে এসছিস। হ্যাঁ, আরেকটা ব্যাগ আছে কোথায়?
আরেকটা ব্যাগ আছে তো সোমনাথ।
টাটা মা বাবা, মা টাটা,
ও বাবা, এতগুলো ব্যাগ।
টাটা।
বাবা টাটা।
বাবা টাটা।
হ্যাঁ, সাবধানে থাকিস,
হ্যাঁ
চলো নাও,
দুষ্টুমি করবি না।
সাবধানে থাকবি মা।
নাও পিঠে নাও।
হ্যাঁ টাটা
পারবা তুমি নিতে? না না, ভারী আছে, চলো।
টাটা টাটা।
টাটা।
মানে ধরো 10 তারিখ রাস্তায় ঢুকে যেতাম, রাত্রি ধরো।
কি অবস্থা মাথা ফাটা। তো বন্ধুরা আমরা এখন কলকাতায় আছি, আর প্রচন্ড খিদে পেয়ে গেছে। এখন বাজে হচ্ছে 3:30। খিদে তো বিশাল পেয়ে গেছে, সকালে শুধু ম্যাগি খেয়ে বেরিয়েছিলাম আমি। তো দেখি আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে যে কাজে এসেছি কাজ মেটাতে হবে। এই যে সোমনাথ আর আমদা। এই
এখন নাকি
হ্যাঁ,
কিছু তো পড়ে আছে দেখো, বর্ষার মধ্যে এসছি।
তো বন্ধুরা আমরা ভাতের হোটেল পাইনি, বুঝলে তো। আমরা ঢুকেছি যেখানে খিদের চোটে ঢুকে পড়েছি। এখন ঢোকার পরে আর বেরোনোও যাচ্ছে না, প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছে। তো এটা হচ্ছে জিরো
এই ওটা কি দেখাচ্ছ?
কি না, ওইটা তো নিয়ে গেছে, ওইটা দুটো।
ও নাম বলছো?
হ্যাঁ, আমরা বার অ্যান্ড রেস্টুরেন্টে ঢুকে পড়েছি, বার কাম রেস্টুরেন্ট, বুঝলে তো। এখানে হচ্ছে যা যা বলছে তো সমস্যা হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমরা ভাত চাইছিলাম, ভাত না হলেও বিরিয়ানি চাইছিলাম, তো বিরিয়ানি ভাত এখানে কিছুই পাওয়া গেল না।
কি আছে তাহলে?
চাউমিন। অন্য রেস্টুরেন্টে ঢুকলে ভালো হতো। এত খিদে পেয়েছে, চোখের সামনে যা পেয়েছি তাই ঢুকে গেছি। তার মধ্যে পেয়েছিল,
তাহলে ওই ওই দূরে ওই বিনা পানিতে যাবা?
তার এখন বসে পড়েছি, অর্ডার দেওয়া হয়ে গেছে, বসে পড়েছি।
অর্ডার দেওয়া হয়ে গেছে। প্রথমে তো ওই তো বললো টয়লেট।
তার মধ্যে না না জোর বাথরুম পেয়েছিল তো। এবার ছোটোখাটো কোনো রাস্তার উপরে ভাতের দোকানে গেলে তো আমি আর বাথরুমটা করতে পারতাম না। বাথরুম করার জন্য তো এরকম বড় সড়ো জায়গায় চাই।
আবার এখানে জলের জায়গায় ইয়ে দেবে না?
না না জলই দেবে, এই তো জল দিয়েই দিয়েছে। এই যে জল,
তোমার ইয়ে চাউ কত করে দিচ্ছে?
225 টাকা করে চাউমিন। জিজ্ঞাসা করছিল চাউমিনের সাথে কিছু নেবেন কি না, কত রকম নাম বললো। বললাম না না শুধু চাউমিন, শুধু চাউমিন। যাই হোক, এখন বাইরের চাউমিন ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, পেটটা ভরাতে হবে, নাহলে কাজ করতে পারবো না। একটা দরকারি কাজে এসেছি আমরা, কাজ মিটিয়ে বাড়ি ফেরার পথে তারপরে একদম শান্তি করে পেট পুজো করে একটা ভালো এই ভজহরি থেকে শান্তি করে
না না ভজই না, দাদা বললো কি রয়্যাল কি একটা আছে,
রয়্যাল কি রয়্যাল
রয়্যাল।
রয়্যাল ওই দিকে মমতা গান্ধী লেকের পাশ দিয়ে যখন তখন
হ্যাঁ,
ওই তো, যাই হোক, বাড়ি ফেরার পথে শান্তি করে বাঙালি খাবার খেয়ে তারপরে বাড়ি ফিরবো। এখন বাথরুমটাই মেন উদ্দেশ্য ছিল এখানে ঢোকা, ঢুকে মুশকিলে পড়ে গেছে। দেখা যাক চাউমিনটা ভালো করলে ভালো,
কলকাতা শহরে একটা জিনিস কি, ওই
চাউমিনটা ভালো করলে ভালো, ঠিক আছে? চলো চাউমিনটা আসুক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
আমি বলছি কলকাতায় একটা জিনিস, টয়লেট করা খুব সমস্যা।
হ্যাঁ, তার মধ্যে যদি লেডিস টয়লেট দরকার হলে তো হয়েছে। তো যাই হোক, বাথরুমটা করে শান্তি লাগছে, অনেকক্ষণ ধরে কষ্ট হচ্ছিল গাড়ির মধ্যে। চলো।
কিছুক্ষণ ঠান্ডা তো হয়।
হ্যাঁ, ওটা এসি পাওয়া গেছে, এসি টয়লেট এগুলো সব পাওয়া গেছে। এটাই যা যা দেবে চুপচাপ খেয়ে চলো। ফাঁকা ফাঁকাই আছে, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এখন খিদের চোটে আমি এখন তাই খেয়ে নেবো, কোনো অসুবিধা নেই। বাইরের চাউমিন ঘরের চাউমিন দেখলে এখন হবে না।
দাদা এটা নাও, ইয়েটা এই যে। হুম, মোটা মোটা যাও।
তো আমরা খেতে খেতে বাইরে বৃষ্টি হয়ে গেছে, এখান থেকে বেরিয়ে দেখি এখন বাইরে বৃষ্টি। এই যে আমরা এখানে এসেছিলাম, নাম দেখাতে পারছি না,
হ্যালো, हाँ हाँ हाँ, खाना हो गया।
এই যে আমরা এখানে এসেছিলাম।
वो सी रोड का खाना ऑपोजिट में।
তো চলো এবার একটু তরকারি কাজটা সারবো, তারপরে বেরিয়ে যাবো।
लड़का भेज रहा है।
আমি মৌরি খেয়েছি, আর একটুখানি মৌরি ব্যাগের মধ্যে নিয়েও নিয়েছি, আমার রাস্তায় লাগে বারবার করে। এই যে বন্ধুরা, আমরা এইখানে এসেছিলাম, ঠিক আছে বন্ধুরা, আমরা এখন এইখানে দাঁড়িয়ে রয়েছি, এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি। এখানে আমাদেরকে লোক নিতে আসবে, যেখানে আমরা যাব সেখান থেকে লোক নিতে আসবে, ঠিক আছে?
হ্যাঁ
ভালো কথা বলছি, শোন না, মোবাইলে
হ্যাঁ, ফ্লিপ কভার যদি না ব্যবহার করো তাহলে ফোনটা তো নষ্ট হয়ে যাবে।
না ফ্লিপ কভার বলতে কোনটা বলতো, কভার দেখলে লেদার কভার, ওই কভার রাখলে কি ফোনের ব্যাটারি
হ্যাঁ,
ললিপপ বলো না তো, লিপগ্লস লিপগ্লস ললিপপ বলো। এবার এটা দেখুন দিদি,
বন্ধুরা আমাদের কাজ হয়ে গেছে, বাড়ির দিকে যাব। এখন আছি আমরা কলকাতা হাইকোর্টের সামনে, না পিছনে, পিছনে, কলকাতা হাইকোর্টের পিছনে।
পিছনে
একটা দারুণ লাগছে এখানে কলকাতা হাইকোর্ট, তার পিছনে আছি আমরা। গাড়িতে উঠবো, একটু মনটা চা চা করছে, কিন্তু এখন খাবো না, পরেই খাবো। এখন জল তেষ্টা পেয়েছে বেশি। চলো। আর সোমনাথের হাতে রয়েছে অনেক সাজার জিনিস, ও সেগুলো আমার জন্য কিনেছে, প্রচুর জুয়েলারি, ঠিক আছে? ওগুলো সব আমি বাড়ি গিয়ে পরবো, আমার খুব আনন্দ হচ্ছে, ঠিক আছে?
পুজোর শপিং,
পুজোর শপিং হয়ে গেল আমার। তো চলো বাড়ি গিয়ে ওগুলো সব একটা একটা করে পরে শর্ট ভিডিও করব, তোমরা দেখবে। তবে জানি না কখন কি করব, তবে ওই এক এক সময় কখনো না কখনো করে ফেলবো টুক করে, জানি না কখন কি হবে। পার্টিকুলার কোনো টাইম বের করতে পারবো না যে এই টাইমেই জুয়েলারির শর্ট ভিডিও দেবো, ওই কখন ভুটভাট করে দিয়ে দেবো ঠিক নেই। যাই হোক চলো সঙ্গে থাকো।
এখানে যা আছে তোমার একদিনে রিলস হয়ে যাবে।
হ্যাঁ, ওই দিনটা যদি সোমনাথ রান্না বান্না করে আর শাড়ির ব্যবসাটা দেখে, তাহলে ওই দিনকে একদিনেই আমি মোটামুটি সব তোমাদেরকে দেখিয়ে দিতে পারবো, ঠিক আছে? দেখো কেমন হা হয়ে গেছে শুনে।
পারো
পারাও চলো।
ইন্ডিয়া,
হ্যাঁ,
RBI,
কি আছে এখানে? টাকা?
টাকা,
কত টাকা?
এখানে টাকা আছে বলতে এখানে এর মাধ্যমে সব ব্যাংক নিয়ন্ত্রণ হয়।
সব ব্যাংক নিয়ন্ত্রণ হয়। চলো এবার, জল তেষ্টায় গলা শুকিয়ে গেছে।
RBI। তুমি এদিক দিয়ে বাদিকে আসো। হ্যাঁ
আমরা এখন যাব হচ্ছে ভজহরি রান্নাতে, মানে ডিনার খাবো না ডিনার বাড়িতে নিয়ে যাবো জানি না, তবে যাই দেখি কি আছে। এখন 8টা বাজে রাত্রি। বন্ধুরা এখানে অর্ডার করে দিয়েছি, মাটন বিরিয়ানি অর্ডার করলাম। ওটা হচ্ছে সন্ধেবেলার স্ন্যাক্স হিসাবে খাবো। এক প্লেট অর্ডার করেছি, আমি আর সোমনাথ ভাগ করে খেয়ে নেবো। ওটা আমাদের সন্ধেবেলার স্ন্যাক্সের কাজ করবে। আর ডিনার এখান থেকে আমি অর্ডার করে দিলাম, বাড়িতে নিয়ে যাব ডিনারটা। অনেক কিছু অর্ডার করে দিয়েছি, রুমালি রুটি, কাঁকড়া, মাশরুম, ডাব চিংড়ি, এত কিছু পার্সেল হবে, বুঝেছো? কারণ এখানে তো খুব একটা হ্যাঁ হ্যাঁ, কারণ এখানে তো খুব একটা আসা হয় না। আর কলকাতার এই ভজহরি রান্নার টেস্ট অসাধারণ, খুব ভালো করে এরা রান্না বান্না, বুঝেছো তো? তার জন্য মানে বারবার তো আর আসতে পারি না, ওই জন্য আর মিস করলাম না কিছু। কাঁকড়াটা অনেকদিন খাওয়া হয় না, আর এদের হাতের কাঁকড়া রান্না মানে তো ঘর হবে, বুঝতেই পারছো। আর ডাব চিংড়ি এখানে এর আগে দু তিনবার খাওয়া হয়েছে, মানে যতবার কলকাতায় আসি এই ভজহরি রান্নার ডাব চিংড়িটার কথাই মনে পড়ে, এত ভালো করে না কি বলবো তোমাদেরকে। এখানকার ইলিশ মাছও খেয়ে দেখেছি আমি, খুব ভালো করে। যাই হোক চলো এখন খেয়ে টেয়ে তারপরে বাড়ির পথে রওনা দিই। আর যা রান্নাবান্না নিয়ে যাচ্ছি রাত্রে ভালোভাবে হয়ে যাবে, আবার বেঁচে গেলে, যদি বেঁচে যায় তো কালকে, বেঁচে হয়তো যাবে নাও যেতে পারে, জানি না, রাতের কথা রাতে। এখন স্ন্যাক্সটা খাওয়ার পরে মানে বিরিয়ানিটা খাওয়ার পরে পেটের অবস্থা যা থাকে তাই, বুঝলে, কিন্তু নিয়ে তো রাখলাম, ধীরে সুস্থে খাওয়া হবে। জুয়েলারিগুলো তোমাদেরকে কখন দেখাবো সেটাই ভাবছি, দেখাতে ইচ্ছে করছে, দেখি কবে কখন কি শর্ট ভিডিও ছাড়া যায়, ঠিক আছে? তো বন্ধুরা এই যে গরম গরম বিরিয়ানি চলে এসেছে। 8টা বাজে এখন, 8:30 বাজে। 8:30টার সময় এটা খাওয়ার পর আর ডিনার কখন করব জানি না। তো যেগুলো নিয়ে যাচ্ছি সেগুলো সবটাই থেকে যাবে আশা করছি কালকের জন্য। চলো খেয়ে নিই।
গুড। ও যেমন হ্যাঁ যেমন ছয়ই রয়েছে। ও যাবে, ক্যামেরা করতে হবে। চলো ক্যামেরা করতে। এখনো করবো? হ্যাঁ হ্যাঁ চলো, এই সোজা, এই সোজা, এই সোজা, এই সোজা, এই সোজা। যা আগে যা, তুমি তো আবার তোমাকে ক্যামেরা করতে হবে। গাড়িতে উঠবে, তারপরে ক্যামেরা বন্ধ করতে হবে। চলো।
বাবু
দাঁড়াও এক সেকেন্ড, এক সেকেন্ড, চলে আসো।
বন্ধ করবো? হ্যাঁ, গাড়িতে ঢুকবো সেইটা বন্ধ করবো।
নিজের বাড়ি, নিজের ঘর, নিজের বিছানা, নিজের শহর, নিজের পাড়া, নিজের এলাকা, নিজের সংসার, এইসব ছেড়ে একটা দিনের জন্য কলকাতা গিয়ে আমি একদম হাবুডুবু খাইছি, হাবুডুবু। খুব কষ্ট হয়ে গেছে, খুব কষ্ট। যখন রানাঘাটে ঢুকছি না তখন মনে হচ্ছে পাড়ায় কখন ঢুকবো, পাড়ায় যখন ঢুকছি না মনে হচ্ছে বাড়িতে কখন ঢুকবো, বাড়িতে যখন ঢুকেছি মনে হচ্ছে বিছানাটায় কখন উঠবো। উফ, খুব ক্লান্ত লাগছে, খুব ক্লান্ত, বিশাল বিশাল কষ্ট হচ্ছে বাবা। এতক্ষণ কি কমালায় কথা বলছিলাম, খোল না রে। চলো চেঞ্জ ফেঞ্জ করি। দেখ সেফটি পিনটা এমনভাবে মেরেছি দু হাতই লাগবে খুলতে। কি অবস্থা! যখন বেরিয়েছিলাম তখনকার মুখটা ভাবো, যখন ভিডিওটা শুরু করেছিলাম কলকাতা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম, ভিডিওটা শুরু করার সময়কার মুখটা একবার ভাবো আর এই এখনকার মুখটা দেখো, বুঝতে পারবে কতটা জার্নি হয়েছে, ধকল কি গেছে সারাদিন। আজকে প্রচুর হাঁটতে হয়েছে, প্রচুর প্রচুর হাঁটতে হয়েছে। চার চাকা নিয়ে গেলে কি হবে, তারপর ওর গাড়ি তো গ্যারেজে রাখা হয়েছিল। প্রচুর ঘুরেছি, প্রচুর, শরীর পুরো ছেড়ে দিয়েছে। চলো মেয়েকে ফোন করে দিই, মানে চলে আসতে বলি বাড়ি, 10:30 বাজে, পরে আসছি। কেমন আছে শরীর? ঢং, ওরে বাবা। মাশরুমের তরকারি
बच्चों के साथ गली क्रिकेट खेलने का मजा ही कुछ और है।
ধরো, রুমালি রুটি আর মাশরুমের তরকারি। বন্ধুরা এই যে মাশরুমের তরকারিটা এতটা বেঁচে গেল, এটা ঠান্ডা হোক তারপরে ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এই যে ভাত ছিল ফ্রিজে বের করলাম, এটা গরম করব, এটা আমার আর জনির হয়ে যাবে গরম করলে পরে। আর এই হচ্ছে বিপত্তারিণী পুজোর প্রসাদ, তো শাশুড়ি মা দিয়ে গেল এই মাত্র। তো এই প্রসাদটা দেখি ফ্রিজেই ঢুকিয়ে দেবো, কারণ আজকে তো বুঝতেই পারছো। আর এটা হচ্ছে আমার মেয়ের বিরিয়ানি, মেয়ের জন্য নিয়ে আসা হয়েছে। আর এই দুটো চলো প্যাক খুলে তারপরে তোমাদেরকে দেখাই, তারপরে ফ্রিজে ঢুকাবো।
ফ্রিজে আমার ননদ লোটে মাছ দিয়েছিল, সেই লোটে মাছটা রয়েছে, ওটা আমি আর সোমনাথ খেয়েছি কালকে, বাকিটুকু আমার মাকে দেবো। আর ওদিকে হচ্ছে এগুলোও দেবো যেগুলো নিয়ে আসা হয়েছে, সবই অল্প অল্প করে দেবো, টেস্ট করবে। আর হচ্ছে ডাল রয়েছে ফ্রিজে, ওটা তো আজকে আর বের করলাম না, ডালটা কালকে গরম করব। মাশরুমের তরকারিটা গরম করব কালকে, বিরিয়ানিটা গরম করে কালকে দেবো মেয়েকে। মেয়ে রাত্রিবেলা খেয়ে আসছে ও বাড়ি থেকে, বুঝলে। আর এই যে এই লুচি ছোলার ডাল ফাল এগুলো সব কালকে গরম করে তুলতে হবে। আবার এদিকে কাঁকড়া আর কি যেন ডাব চিংড়ি, এগুলো আজকে ঠান্ডা করে ফ্রিজে ঢুকিয়ে দেবো, সব কালকে দেখা যাবে। আজকে আমি ভাবতেই পারছি না কিচ্ছু, আমি এখন শুতে পারলে পারছি। প্রচণ্ড কষ্ট হচ্ছে শরীরে, মানে ক্লান্ত লাগছে, এখন মনে হচ্ছে কতক্ষণ আমি শোবো, বুঝলে। তো বন্ধুরা এই হচ্ছে কাঁকড়ার ঝাল, ঠিক আছে, দু পিস কাঁকড়া আছে দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে ডাব চিংড়ি। এর মধ্যে রাখলে হবে না বুঝলে, এটা একটা পাত্রে আমাকে ঢেলে রাখতে হবে, এটার মধ্যে রাখলে হবে না।
হ্যাঁ দেখো ঢুকেছে। আচ্ছা ঠিক আছে,
এই যে চিংড়ি, ডাব চিংড়ি, এগুলো সব একটা পাত্রে ঢেলে ফ্রিজে ঢুকিয়ে দিই।
দিয়ে দিয়েছি,
হুম হুম।
দিয়ে দিয়েছি। বললাম না বড় বড়।
এখন সময় হচ্ছে রাত্রির 11:35। মেয়ে ওই ঘরে শুয়ে পড়েছে, আর সোমনাথ তো জনিকে নিয়ে ব্যস্ত, জনিকে খেতে টেতে দিচ্ছে, ওকে বিছানা করে দিচ্ছে, জনির শোবে। আর আমি এখন শুতে যাবো। রান্নাঘরটা পরিষ্কার করে রেখে আসলাম, সব খাবার দাবার গুছিয়ে রাখলাম ফ্রিজে। আর এখন শোবো। আগামীকালকে আমি মনে হচ্ছে ব্লগ, মানে ইচ্ছা আছে ব্লগ কালকে ডেলি ব্লগ শ্যুট করার ইচ্ছে নেই কালকে। এবার দেখা যাক, আমার মুখের কথা তো, আমার আবার ঘন ঘন মুড চেঞ্জ হয়, তো জানি না মুড চেঞ্জ হয়ে গেলে আলাদা ব্যাপার, মুড যদি চেঞ্জ না হয় তাহলে আগামীকালকে ব্লগিং করার ইচ্ছে নেই, মানে ডেলি ব্লগ হয়তো শ্যুট করবো না, ইচ্ছা আছে। কালকে ওই আজকে যে মালগুলো তুলে নিয়ে আসলাম জুয়েলারির, তো সেটাই আর কি ইচ্ছা আছে। শর্ট ভিডিও তো অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে, লাইভেও আসতে পারি নাও আসতে পারি, শর্ট ভিডিও শেয়ার করব। তো কিন্তু ইচ্ছা আছে সব জুয়েলারিগুলো নিয়ে একটা ব্লগ ভিডিও বানানোর, তো এটার ইচ্ছা আছে। এবার দেখা যাক যদি পারি তাহলে কালকে ব্লগটা, কালকে শুধু ওই জুয়েলারিগুলো নিয়ে কালকে একটা ব্লগ হয়ে যাবে খুব সুন্দর। আজকে কী কী মাল তুললাম, কি সুন্দর সুন্দর জিনিস সব এক জায়গা করবো, এক জায়গা করে একটা ব্লগ করব কালকে, তাহলে একটা ব্লগ ভিডিও হয়ে গেল। আবার টুকটুক টুকটুক করে ছোট একটা দুটো করে শর্ট ভিডিও ছাড়তে থাকলাম, দেখা যাক এভাবেই আর কি, বুঝতে পেরেছো? এরকমই ইচ্ছা আছে। তাহলে কালকে আবার একটা দিন রেস্টও হয়ে গেল, ডেলি ব্লগও করতে হলো না, আবার সব মালগুলো একসাথে তোমাদেরকে একটা দেখানো হয়ে গেল একটা ব্লগের মাধ্যমে। ইচ্ছা আছে এরকম, এবার দেখা যাক কি করি না করি, কিছুই ফাইনাল নয়।
আজকের মতো তাহলে এখানেই রাখছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে সকালে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই। টাটা টাটা।